রান্নাবান্না যেহেতু আমার সব সময় করতে হয় না, আমরা দুইজন মানুষ, তো যেদিন কোনো রান্নাবান্না থাকে না সেই দিন আমি টুকটাক কিছু কাজ জমে থাকে সে জাতীয় কিছু কাজ করি। অনেকদিন ধরে ভাবছিলাম বসবো, টুকটাক কিছু কাজ করব। আমি কিন্তু কোনো থ্রি পিস বা কোনো অন্যান্য কাপড় ওরকম সেলাতে পারি না। বিয়ের আগে সামান্য পারতাম, দেখে দেখে বা ওরকম মানে মিলিয়ে মিলিয়ে কাপড় বসিয়ে আমরা টুকটাক কিছু কাপড় এরকম সেলাই করতাম, নিজে পরার জন্য আর কি, কারোর জন্য না। তো ওগুলো আবার বিভিন্ন লেজ এনে বাইরে থেকে কিনে আমরা ডিজাইন করে আমি, আপু, আমার ছোট বোনে আমরা করতাম। তো বেশিরভাগ কাজই আসলে আমার বড় বোনই পারতো, ছোট বোনও করতো। আমি তেমন একটা নিজের হাতে তেমন একটা কাপড় চোপড় তেমন সেলাই করতাম না, হাতে গোনা কয়েকটা আর কি। তো প্রথমবার আমি এখানে মূলত কাজ করতে বসেছি আজকে রান্নাঘরের স্ল্যাপের নিচে যে পর্দাটা আমি লাগিয়েছিলাম, এই যে দেখেন প্রথমে কিন্তু একদম এরকম সিম্পল ছিল। এটা একটা বিছানা চাদর ছিল, সেটাকে কেটে আমি স্ল্যাবের নিচে সাজিয়েছিলাম পর্দা হিসেবে। তো এখানে যে পাশের সাইডগুলো তখন কিন্তু ভালোভাবে সেলানি আমার হয়নি, তাড়াহুড়া করে কোনো রকম সেলাই করে আমি স্ল্যাবের নিচে সাজিয়ে ফেলেছি। পরে দেখলাম এই সাইডের অংশগুলো আমার বারবার খুলে যাচ্ছে। পরে আমি ভাবলাম আবার এটা খুলে আমি তারপর সেলাই করে দেব। তো করব করব বলে করা হয় না, যেহেতু সংসারের এই কাজ ও কাজ টুকটাক কাজ থাকেই, আবার অন্য সময় আমার শরীর খারাপ থাকে বা ভালো লাগে না বা আমার রেস্টের প্রয়োজন আছে, আবার ভিডিওর কাজ করা হয়, এডিটিং এর কাজ করা হয়, সব মিলে আসলে ওরকম তেমন একটা করা হয় না। তো এখানে যে সাইডগুলো দেখছেন, এই যে কালো কাপড়টা প্রথমেও কিন্তু এনেছিলাম আমি, এইভাবে করে দেব প্ল্যান ছিল, কিন্তু বললাম তখন করা হয়নি। তো এবার আবার কি করলাম, কাজের আপাকে দিয়ে চাদর কভারগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, মানে পর্দাগুলি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর ধোয়ার পরে আমি ভাবলাম এবারে তাহলে একটু সুযোগ মতো বসে যাব, তারপর ওই যে কালো কাপড়টা কেটে এখানে ডিজাইন করে লাগিয়ে দেব। তো এই যে দেখেন এরকম হলো আর কি। হ্যাঁ, এই যে এভাবে করে আমি দোনো পাশে সেলাই করে এখানে ফিট করে দিয়েছি। এই হচ্ছে স্ল্যাবের নিচের অবস্থা, দেখতে খুবই বাজে লাগে। তো এখন আমি এখানে এটা ফিট করে দেব। আসলে টুকটাক কিছু কাজ জানা থাকলে এই হচ্ছে সুবিধা, নিজে করা যায়, অন্যের উপর নির্ভর করে বসে থাকতে হয় না। পর্দাগুলো এখানে আস্তে আস্তে ফিট করে দেব, দেখবেন কেমন লাগে লুকটা। তো ইচ্ছা আছে পরে রান্নাঘরটাকে আরো সুন্দর করে সাজাবো। আপাতত যা আছে তার মধ্যে আমি এটাকে সুন্দর একটা লুক দিতে চাচ্ছিলাম। ছিল ইন্টেরিয়র করার, তো চাইলে তো আর করা যায় না। তো আমার এই সাধ্যের মধ্যে আমি এখন যতটুকু এটাকে একটা লুক দিতে পারি আর কি। তো এখানে উপরের অংশটাকে একটু বের করে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে আর কি।
হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম, বলো তো কেমন লাগছে এখন? ও বলল সুন্দর লাগছে না, আগেই ঠিক ছিল। কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। আপনারা কিন্তু জানাবেন আগের ডিজাইনটা ভালো লাগতো নাকি এখনের ডিজাইনটা ভালো লাগে, মানে ব্ল্যাক কালার কাপড় দেওয়াতে সুন্দর লাগছে কিনা সেটা বলবেন। রান্নাঘরে আমরা মেয়েরা অনেক বেশি সময় কাটাই, সময় রান্নাঘরে দিতে হয়, সেই জন্য রান্নাঘরের পরিবেশটা সুন্দর রাখা খুবই জরুরি। স্ল্যাবের নিচে আপাতত আমি হাঁড়ি পাতিল রেখেছি গুছিয়ে, তো ওগুলো দেখতে খুবই বাজে লাগে। তো এই যে দেখেন ফাইনালি আমার পুরো লুকটা কেমন দেখাচ্ছে। আগে সুন্দর লাগতো না এখন সুন্দর লাগতো অবশ্যই কিন্তু বলবেন। সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই করেছি, চোখের শান্তি বলা যায়।